Sandeshkhali কাণ্ডে সিট গঠনের নির্দেশ দেওয়া হয়েছে হাইকোর্টের তরফে, যেখানে CBI এবং রাজ্য পুলিশ যৌথভাবে Sandeshkhali কাণ্ডের তদন্ত করবে। সিসিটিভি ক্যামেরা ইতিমধ্যেই বসানো হয়ে গিয়েছে বেশ কিছু জায়গায়, শাহজাহান বাজারে, তার ইটভাটায়, তার অফিসে, তার বাড়িতে সেই সমস্ত সিসি ক্যামেরা যেমন থাকবে তেমনি পুলিশ পিকেট থাকবে এবং গোটা বিষয়ে CBI এবং রাজ্য পুলিশ যৌথভাবে তদন্ত করবে। আদালতের নির্দেশ ছাড়া চূড়ান্ত রিপোর্ট পেশ করা যাবে না, আর গোটা তদন্ত হাইকোর্টের নজরদারিতে হবে। সিট রিপোর্ট দেবে রেজিস্ট্রারের কাছে। ন্যাজাট থানার পুলিশ টিম এই ঘটনায় যুক্ত হতে পারবে না। যারা তদন্ত করছেন তারা এই তদন্ত রিপোর্ট তারা সিটের কাছে তুলে দেবে এবং দুটো মামলা যে দায়ের করা হয়েছিল, পুলিশের তরফে স্বতঃপ্রণোদিত যে দায়ের করা মামলা এবং ইডির অভিযোগে যে দায়ের করা মামলা, এই দুটো মামলাতেই সিট গঠন করলো আদালত, যেখানে CBI এবং রাজ্য পুলিশ যৌথভাবে তদন্ত করবে। দেবাংশু ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। দেবাংশু, Sandeshkhali কাণ্ডে যারা তদন্ত করছিলেন তারা নয়, সিট তদন্ত করবে এবং এই সিটে CBI যেমন থাকবে, রাজ্য পুলিশ তেমন থাকবে, যৌথভাবে তদন্ত করবে। আপনার প্রতিক্রিয়া?
হ্যাঁ দেখুন, আদালত নির্দেশ দিয়েছে, অবশ্যই স্বাগত জানানোই কর্তব্য, কারণ এক্ষেত্রে রাজ্য সরকারের প্রশাসন বা অ্যাডমিনিস্ট্রেশনের ওপর পুরোপুরি অনাস্থা কিন্তু এখান থেকে প্রকাশ হয় না, বরঞ্চ এখানে রাজ্য পুলিশের যে সহযোগিতা সেটা এবং CBI যৌথভাবে দুজন মিলেই এক্ষেত্রে তদন্ত করবে। এবং এতদিনও তো দেখুন তাই ব্যাপারটা হচ্ছিল, কারণ সেন্ট্রালের বিএসএফ তারাও খোঁজ করছিল, তো বিএসএফ খোঁজ করতে গিয়ে তারাও যে খুব একটা খুঁজে বার করে দিয়েছে ব্যাপারটা তো এরকম নয়। রাজ্য পুলিশও খোঁজ করছিল, তারাও যেমন খুঁজে পায়নি, তেমনভাবে বিএসএফও খুঁজে পায়নি। উপরন্তু রাজ্য পুলিশ Sandeshkhali কাণ্ডে 9 জনের কাছাকাছি গ্রেপ্তার পর্যন্ত করেছে। তো স্বাভাবিকভাবে আদালত মনে করেছে যে রাজ্য পুলিশ এবং CBI দুজনকে মিলিয়ে একটা সিট তৈরি করে তাদেরকে দিয়ে খুঁজে বার করানো প্রয়োজন বা তদন্ত এগিয়ে নিয়ে যাওয়া প্রয়োজন, তারা তৈরি করেছেন। এখন দেখা যাক CBI আর রাজ্য পুলিশ দুজন মিলে কি করেন। আমরা প্রত্যেকে আদালতের নির্দেশের ওপরে ভরসা রাখি, আদালতকে সম্মান করি। আশা করা যায় এটা থেকে একটা পজিটিভ আউটকাম হবে।
অনেক ধন্যবাদ। দেবাংশু ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে। এবং তৃণমূল কংগ্রেসের তরফে যে দাবি করা হচ্ছে, এই যে যৌথ তদন্ত, এই যে সিট গঠন, এতে রাজ্য পুলিশের প্রতি আদালতের সম্পূর্ণ অনাস্থার বিষয়টা কিন্তু সামনে আসে না, বরং রাজ্য পুলিশে আস্থা রেখে CBI-কেও যুক্ত করা হয়েছে এবং যৌথ তদন্তের কথা বলা হয়েছে। এবং এই যৌথ তদন্তে নিশ্চয়ই একটা পজিটিভ আউটকামের কথা বললেন দেবাংশু ভট্টাচার্য। আমরা আরও রাজনৈতিক প্রতিক্রিয়া নেওয়ার চেষ্টা করব, যেখানে যৌথ তদন্তের কথা বলা হচ্ছে, আদালতের নজরদারিতে তদন্তের কথা বলা হচ্ছে। শমীক ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। শমীকবাবু, আদালতের নির্দেশ, যৌথ তদন্ত হবে, সিট গঠন করা হয়েছে, আদালতের নির্দেশে তদন্ত, CBI রাজ্য পুলিশ দুই থাকবে। তৃণমূলের বক্তব্য এতে রাজ্য পুলিশের ওপর অনাস্থা এই বিষয়টা থাকলো না, রাজ্য পুলিশও যেমন থাকছে, CBI-ও থাকছে।
দেখুন, আদালত আদালতের রায় দিয়েছে, আদালতের রায়কে আমরা স্বাগত জানাচ্ছি, কিন্তু এই রাজ্য পুলিশের ওপরে কারোর কি কোনো ভরসা আছে, কোনো বিশ্বাসযোগ্যতা আছে?
ভোট পরবর্তী হিংসার তদন্ত করছে CBI। কি কাজ করেছে রাজ্য পুলিশ? প্রমাণ লোপাট করেছে, সাক্ষীদের হস্টাইল করেছে, বিভিন্ন লোককে এলাকা ছাড়তে বাধ্য করে দিয়েছে, আর যেখানে রেড হবে আগাম তার থেকে তাদের কাছে খবর পৌঁছে দিয়েছে। এটাই হচ্ছে পুলিশের ভূমিকা। তাহলে এই পুলিশের ভূমিকা নিয়ে, এই পুলিশকে সঙ্গে নিয়ে CBI তদন্ত করবে, আর সেই তদন্তের ফলে শাহজাহান বেরিয়ে চলে আসবে এটা মনে করবার কোনো কারণ নেই। শাহজাহান ধামাখালিতে ছিল, শাহজাহান কোড়াকাটিতে ছিল, শাহজাহান বেড়মজুরে ছিল, শাহজাহান সরবেরিয়ায় ছিল। শাহজাহানের দৃশ্যমানতা ওই দ্বীপে আছে, মানুষ শাহজাহানকে দেখেছে। এই দ্বীপ এটা এমনভাবেই তো এগুলো আছে, মানে ডিফিকাল্ট টেরেন, অত্যন্ত মানে টোপোগ্রাফিক্যালি ডিসঅ্যাডভান্টেজেস কন্ডিশন, কিন্তু এখানকার মানুষ ওদের চেনে, সকলে জানে শাহজাহান সক্ষেত্রে বিচরণ করছে। পুলিশ যদি চায় তো এত কোর্ট আদালতের প্রয়োজন ছিল না, কবেই ওরা শাহজাহানকে প্রডিউস করে দিতে পারতো, অ্যারেস্ট করতে পারতো, কিন্তু ওটা করবে না। ফলে তদন্ত কতটা সফল হবে সে নিয়ে তো স্বাভাবিক মানুষের মনেও প্রশ্ন আছে, আমাদের মনেও প্রশ্ন আছে। তাও কোর্ট আদেশ যখন নির্দেশ দিয়েছেন, যখন তৃণমূল কংগ্রেস চাইবে তখনই শাহজাহান ধরা পড়বে, তার আগে সম্ভব নয়।
অনেক ধন্যবাদ। শমীক ভট্টাচার্য ছিলেন আমাদের সঙ্গে এবং বিজেপির দাবি, বিজেপি এই কতটা শাহজাহান ধরা পড়বে এই তদন্ত নিয়ে একটা সন্দেহের বিষয়টা রেখে দিলেন এবং স্পষ্ট বক্তব্য শমীক ভট্টাচার্যের যে যখন তৃণমূল চাইবে তখন শাহজাহান ধরা পড়বে, যেখানে রাজ্য পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ করছেন তিনি। তদন্ত কোথাও গিয়ে রাজ্য পুলিশের তরফে বাধাপ্রাপ্ত হতে পারে এমনটাই আশঙ্কা প্রকাশ তার। যদিও তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে আদালত রাজ্য পুলিশের ওপর আস্থা রেখেছে এবং যৌথ তদন্তে একটা বিষয় বেরিয়ে আসবে এমনটাই আশা তৃণমূল কংগ্রেসের। যৌথভাবে তদন্ত করবে Sandeshkhali ঘটনায় CBI এবং রাজ্য পুলিশ, এমনই নির্দেশ আদালতের।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।